সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News News twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাভী নিয়ে গেলেন বিএনপি নেতা, বাছুর নিয়ে আদালতে নারী। রাজনৈতিক অস্থিরতা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সাংবাদিক ইলিয়াস। মাহফুজ আলমের উপর আওয়ামী লীগের বড় হামলার আশঙ্কা। এখন তো আওয়ামী দোসর নেই, ক্যাম্পাসে লাশ পড়বে কেন, প্রশ্ন রিজভীর। রংপুরে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। আশুলিয়ায় গভীর রাতে এনসিপি ও বৈষম্য বিরোধী নেতাদের উপর হামলা, আহত আট। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গাভী নিয়ে গেলেন বিএনপি নেতা, বাছুর নিয়ে আদালতে নারী। ঝালকাঠির রাজাপুরে ঋণের টাকা আদায়ের নামে এক নারীর দুধেল গাভী নিয়ে গেছেন স্থানীয় এক রাজনৈতিক নেতা। ফলে মা থেকে আলাদা হয়ে পড়া বাছুরকে কোলে নিয়ে বিচার চাইতে আদালতে হাজির হন সেই নারী। ভুক্তভোগীর নাম নার্গিস আক্তার, তিনি শুক্তাগড় ইউনিয়নের বাসিন্দা। স্থানীয় সূত্র জানায়, নার্গিসের স্বামী আবু বকর আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এবং গত আগস্ট থেকে তিনি নিখোঁজ রয়েছেন। এ অবস্থায় সংসার চালাতে গার্মেন্টসের চাকরি করে নার্গিস কিছু টাকা সঞ্চয় করে একটি দুধেল গাভী কেনেন। গাভীটির এক মাস বয়সে একটি বাছুরও রয়েছে। নার্গিস অভিযোগ করেন, তার স্বামীর কাছে বিশ হাজার টাকা পাওনা রয়েছে বলে দাবি করে বুধবার সকালে বিএনপির স্থানীয় ওয়ার্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল খান গাভীটি নিয়ে যান। গাভী থেকে বিচ্ছিন্ন হয়ে দুধ না পেয়ে অসুস্থ হয়ে পড়ে বাছুরটি। আদালত চত্বরে বসে নার্গিসকে বোতলে করে বাছুরটিকে দুধ খাওয়াতে দেখা যায়। অভিযুক্ত বেলাল খান জানান, নয় বছর আগে একটি বাড়ি একটি খামার প্রকল্পের আওতায় আবু বকরকে বিশ হাজার টাকা ঋণ দেয়। সুদে আসলে সেটি এখন ত্রিশ হাজার টাকা দাঁড়িয়েছে। টাকা না পাওয়ায় আমি গাভীটি নিয়ে নিয়েছি। এ বিষয়ে এখনো আদালতে কোনো মামলা হয়নি, তবে স্থানীয়দের উদ্যোগে পরিস্থিতি সামাল দিতে গাভী ও বাছুরকে মিলিয়ে দিতে নার্গিসকে বেলাল খানের বাড়িতে পাঠানো হয়েছে। রাজনৈতিক অস্থিরতা নিয়ে চাঞ্চল্যের তথ্য দিলে রাজনৈতিক অস্থিরতা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সাংবাদিক ইলিয়াস। আওয়ামিলিগ নিষিদ্ধের পর থেকে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে হঠাৎ করে বিরোধ লক্ষ্য করা যাচ্ছে। বিএনপি, জামায়াত, এনসিপির মধ্যে শুরু হয়েছে কাঁদা ছোড়াছড়ি। দলগুলোর সমর্থকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরের উপর বিদ্বেষ ছড়াচ্ছে। এ বিষয়ে রাজনৈতিক দলগুলোকে সতর্ক করে বুধবার রাতে সাংবাদিক ইলিয়াস হোসেন তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটি পোস্ট করেছেন। পোস্টটি তুলে ধরা হলো। খুব গভীর একটি ষড়যন্ত্র চলছে। আওয়ামিলিগ নিষিদ্ধের পর দেশের রাজনীতিকে অস্থিতিশীল করার জন্য বর্তমান রাজনৈতিক দলগুলোর একটিকে আরেকটির সাথে পরিকল্পিত কোন্দল সৃষ্টি করা হচ্ছে।
এর জন্য জামায়াত শিবিরের কর্মীদের নামে ফেক আইডি খুলে বিএনপির বিরুদ্ধে অশ্লীল কমেন্ট আর পোস্ট দেওয়া হচ্ছে। একই সাথে বিএনপির কর্মীদের নামে ফেক আইডি খুলে জামায়াত শিবিরের বিরুদ্ধে আপত্তিকর পোস্ট কমেন্ট ছড়িয়ে দেওয়া হচ্ছে। হারপিক মজুমদারের একটি গ্রুপ থেকে এই কোন্দল ছড়ানোর পরিকল্পনা নিয়েছে আওয়ামী ছাত্রলীগ আর সিআরআই এর ফুটফুটে সুন্দরেরা। তাদের অভ্যন্তরীণ এই গ্রুপে এই ষড়যন্ত্রের বিষয়টি জানতে পেরেছে। অতএব বিএনপি জামায়াতের নেতাকর্মীদের সতর্ক থাকার অনুরোধ থাকল। মাহফুজ আলমের ওপর আওয়ামী লীগের বড় হামলার আশঙ্কা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেছেন, যে কোনো উপায়ে ভারত আশ্রিত পরাজিত শক্তি উপদেষ্টা মাহফুজ আলমের উপরে বড় আকারে হামলা করতে পারে, এমনকি তার জীবন নাশের আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। শিবিরের উপরে এর দায় দেওয়া হবে জানিয়ে ইনকিলাব মঞ্চের এই নেতা বলেন, প্রতিবেশী এম্বাসি, বিভিন্ন এজেন্সি, লীগ ওয়েদের পুরো এস্টাবলিশমেন্ট মুহূর্তেই তাদেরকে আবারও হত্যাযজ্ঞ করার ন্যারেটিভ নির্মাণ করে ফেলবে। যারা এতদিন বিভিন্ন কারণে মাহফুজ আলমের যৌক্তিক বিরোধিতা করেছেন, মিডিয়া ট্রায়ালের মাধ্যমে তাদের জীবনকে জাহান্নাম বানিয়ে ফেলা হবে। এই সুযোগে এই সুযোগে বিএনপি জামায়াতে এনসিপির রূপ নিয়ে লীগের পলাতক খুনিরা গুপ্ত হত্যায় নেমে পড়বে। তিনি বলেন, এই ফাঁকে শাহবাগ আবার দ্বিগুণ শক্তিতে ফিরে আসবে, জুলাইয়ের পতন হবে। ভারত ততক্ষণে দেশে গুড লীগ ফিরেই আনবে অথবা নিরাপত্তার অজুহাতে তাদের প্রেসক্রিপশনে এখানে কু ঘটানো হবে। সুতরাং যান জুলাই ও দেশ বাঁচাতে বিএনপি জামায়াতে এনসিপি জরুরি ভিত্তিতে এক টেবিলে বসুন, মৌলিক বিষয়গুলোতে মতানৈক্য সহ নিজেদের মধ্যে ঐক্য গড়ে তুলুন। তিনি আরো বলেন, মনে রাখেন, শুধু আপনাদের ভুলে দেশে আর একটা গণহত্যার দ্বারপ্রান্তে চলে যেতে পারে। খুনিরা তখন কিন্তু আর কোনো দল চিনবে না, চিনবে শুধু দিল্লি ও লীগের শত্রু ছিল কারা। এখন তো আওয়ামী দোসর নাই, ক্যাম্পাসে লাশ পড়বে কেন, প্রশ্ন রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পাঁচই আগস্টের পর আমরা সবাই একটু স্বস্তিতে থাকতে চেয়েছি। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষক ছাত্ররা নির্বিঘ্নে ক্লাসে যাবে, বের হবে, কিন্তু এখনো কেন বিশ্ববিদ্যালয় অরাজক পরিস্থিতি? ক্যাম্পাসের মধ্যে তরুণ ছাত্রের লাশ, রক্ত ঝরছে, এখন তো আওয়ামী দোসররা নেই, তাহলে কেন লাশ পড়বে? আজ বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হলের ছাত্র দলের প্রকাশনা ও প্রচার সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে হত্যার বিচারের দাবিতে মানববন্ধনে তিনি এসব কথা বলেন। রংপুরে আওয়ামী লীগ নেতা গ্রেফতার। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও হত্যা চেষ্টার মামলায় জেলা আওয়ামী লীগ সদস্য ও সাবেক জেলা পরিষদ সদস্য আলতাফ হোসেনকে গ্রেপ্তার করেছে মহানগর পুলিশ। বৃহস্পতিবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন রংপুর কোতোয়ালি থানার ওসি আতাউর রহমান। তাকে বুধবার মধ্যরাতে নগরীর কামালকাসনা খানপট্টির আমিন গার্ডেন নামক একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার আলতাফ হোসেন কাউনিয়া উপজেলার হারাগাছ ইউনিয়নের নাজিরদহ গ্রামের মৃত ফরিজুল ইসলামের পুত্র।
আশুলিয়ায় গভীর রাতে এনসিপি ও বৈষম্য বিরোধী নেতাদের উপর হামলা, আহত আট। ঢাকার সাভারের আশুলিয়ায় এনসিপির শ্রমিক উইং ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর হামলার ঘটনা ঘটেছে। গতকাল বুধবার রাত সাড়ে বারোটার দিকে গোয়ালবাড়ি বাজার এলাকায় এ হামলা হয়। আহত ব্যক্তিদের অভিযোগ, একটি অবৈধ সীসা কারখানা বন্ধ করতে বলায় তাদের উপর হামলা চালানো হয়। হামলায় আটজন আহত হয়েছেন, তাদের মধ্যে তিনজনকে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এনাম মেডিকেল কলেজ হাসপাতালের ডিউটি ম্যানেজার শফিকুল ইসলাম প্রথম আলোকে বলেন, হাসপাতালে তিনজনের মধ্যে একজনের মাথায় সেলাই দেওয়া হয়েছে, বাকিরা শরীরের বিভিন্ন স্থানে আঘাত পেয়েছেন। তথ্য উপদেষ্টার উপর বোতল নিক্ষেপকারী শনাক্ত, কম সময়ের মধ্যে গ্রেপ্তারের আশা পুলিশের। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর পানির বোতল নিক্ষেপের ঘটনার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে বোতল নিক্ষেপকারীকে শনাক্ত করেছে পুলিশ। পুলিশ বলেছে, তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের একজন শিক্ষার্থী, তাকে গ্রেপ্তারের জন্য খোঁজা হচ্ছে। পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মাসুদ আলম আজ বৃহস্পতিবার প্রথম আলোকে বলেন, ঘটনার ভিডিও ফুটেজ দেখে ইশতিয়াক হোসেন নামে একজনকে শনাক্ত করা হয়েছে। ঘটনার পর তিনি পালিয়ে গেছেন। তাকে ধরতে পুলিশের বিভিন্ন ইউনিট অভিযান চালাচ্ছে। কম সময়ের মধ্যে তাকে গ্রেপ্তার করা যাবে বলে আশা প্রকাশ করেন এই পুলিশ কর্মকর্তা। পাবনায় বিএনপি জামায়াত সংঘর্ষে আহত ত্রিশ, কার্যালয়ে আগুন ভাঙচুর। পাবনার আটঘরিয়া উপজেলার দেবোত্তর ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটি নিয়ে দ্বন্দ্বে বিএনপি জামায়াত সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হয়েছেন। এ সময় উপজেলা জামায়াত কার্যালয়ে আগুন দেন বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা। পরে উপজেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন আলমের নিজস্ব কার্যালয় ভেঙে দেন জামায়াত কর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যার আগে দেবোত্তর বাজার এলাকায় এ ঘটনা ঘটে। আটঘরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফুজ্জামান সরকার জানান, দেবোত্তর ডিগ্রি কলেজের কমিটি গঠনকে কেন্দ্র করে জামায়াতের লোকজন প্রথমে বিএনপির লোকজনের উপর হামলা করেন, পরে দুই পক্ষের সংঘর্ষ বেঁধে যায়। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। তিনি আরো বলেন, আহতদের আটঘরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য নেওয়া হয়েছে, তবে এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।